Ring onion.
Ring onion.
কি অনিয়ন? কোনো সময় পেঁয়াজগুলা যখন দিবা একবারে ফ্রেশ, কিটা ফ্রেশ। এই যে ভিতরে ফসার এগুলা দেওয়া যেত না, কিটা এই যে এগুলা কি দেওয়া আমরা কোনো হাফ ফুল একটা ও দিলাই না, কিটা কিটা রিং হইতো, কিটা হইতো?
আনতে হইব।
ওকে, করছেন না শিফনে? দেখো এটা কি শিফনে যা,
শিপের
তাই জাল কালার চিলি।
এটা হইছে কিতা কাঠ শিফনে। ও ওকে, আচ্ছা এটা আচ্ছা এখানে গার্লিক আছে না? রাইট, সালাদ হিসাবে আমরা খাইব না। ওকে, দেখো এটা আপনারা আমি দেখাই দিই জিনিসটা, যদি এইভাবে না পাইছি না আর কি লেমন, কি কি লেমন, রাইট? ওকে ওকে,
এটা ভালো।
শুধু কিটা ক্যাবেজ, যে যে অংশটুকু আমরা খাটিতাম ও অংশটুকু ওখানটা আমারে দইয়া নিও। এই দেখো আমাদের কি করা আছে, গার্লিক ক্লোভস, কি হ্যাঁ আমাদের জিঞ্জার লাগে, কিন্তু রেডি করাটা হচ্ছে গিয়ে বড় জিনিস, কিটা এই যে দেখ নাই, এটা সোজা তুমি দিন পারবাই।
আমারও আগে লাগে আর ইংলিশ আমি ভাষা।
এখন ক্যাবেজটা খাসা খায়, কিটা খায়?
আচ্ছা
খাসা খাইলে জুলিয়ান, কিটা জুলিয়ান? ফাইন জুলিয়ান কেলা খাটে দেখো আমরা শার্প নাইফ দিয়ে, কিটা নাইফ দিয়ে? ফাইন জুলিয়ান। এখন আমরা শেষ না, তাহলে এক কাজ করো, ঠান্ডা পানি থাকলে অন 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 ঠান্ডা পানি ডালো কিন্তু সবটি
এটা বাজিয়ে ওখান থেকে গিয়ে নিচে আইস, এখন নিচে কম।
জয়নাল ম্যাডাম তো তাড়াতাড়ি যাও।
আইস দিও। হুম, না
পেঁয়াজও দেন।
ওই তো এখানে হইতো দিলাম, ঠিক না? তাহলে আমরা কান পাইমু, কাঞ্চিটা পাইমু। বাস ফ্লেক্স পাউডার দুইটাই আনো। আমরা দিলাম এটা কি অলিভ অয়েল, রাইট? না রেগুলার অয়েল। নিচে থেকে দেবো ড্রেসিং, সেজওয়ান ড্রেসিং, কি ড্রেসিং?
সেজওয়ান।
সেজওয়ান। আচ্ছা আধা ভাঙা, ইয়েস। এরপরে আমরা যাইমু গিয়া অ্যারাবিক।
অ্যারাবিক।
হয়
স্যার এক্সাম নিতে না।
হুম হুম
নিয়েন না পারি
ওকে। আমি সবসময় রসুনটারে কিতা করি জানো নি?
আমরা নিয়ে একটা মাত্র দিছিলাম।
তুমি লেভেল থ্রি টাইম
সেফটি শেষ নাই, আছে না, ইন্টারনেট দিবা এখনো।
শেফ, এটা তো প্লাস্টিক, কিচ্ছুই তো না।
ওকে, একটু কিতা আর একটু তেল নাই। চিলি সাম কি চিলি, চিলি ফ্লেক্স কি ফ্লেক্স, আর তেল নাই না নি? অলিভ দাও দাও দাও, দিতে দাও দিতে দাও। ইয়ে চিলি অয়েল, কি অয়েল? এটাই হচ্ছে কি আপনার বেলায় কিচ্ছু লই যাও, একটু বাবলিং আইছে তো। ওয়াও, this is our. এখন ড্রেসিং বানাবো, কি বানাবো দেখি, এটা গরম একজনে লই যাও। বানাইতাম পড়ো ভাই, দুই টেবিল চামচ দিছি। ওকে, তারপরে কিটা ভিনেগার দুই টেবিল চামচ, কয় টেবিল চামচ? দুই টেবিল চামচ। দেখাইনি ফ্যান ছাড়ি দাও। ওয়ান আর এখে দুই, তারপরে কিটা আগে। ওকে, তারপরে garlic clove two pieces chop. এটা কি? এটা কি গার্লিক কি ক্লভ? তো কয় পিস? দুই পিস আমি চপ দিছি, কিটা দিছি? ওয়াও। দেন কি ভেজিটেবল অয়েল, ভেজিটেবল অয়েল একটা কিটা করছি? গার্লিক আর ভেজিটেবল দিয়ে ফ্রাই করছি না, তাহলে কি হয়ে গেল? ভেজিটেবল হয়ে গেল। ওকে, আর আছে কোরিয়েন্ডার লিফ, কি আছে? This is একটু পরে দেই, এটা গরম, কিটা গরম ফ্রাই করছি না ভেজিটেবল অয়েল, ওই তো ভেজিটেবল সল্ট, আর আছে কি? Yes, this is salt, this is কি?
জাল।
এই দেখো দুইটা dressing friends, oil and vinaigrette dressing এটারে কয়। সালাদর বেসিক ড্রেসিং আছে তিনটা, একটা আছে ক্রিমি ড্রেসিং, একটা আছে ভিনিগ্রেট ড্রেসিং, আর একটা হচ্ছে গিয়া মেয়োনিজ ড্রেসিং। তা আজকে সবাই সমান করে খাই, কিটা করে খাই আমরা? যে এই পানিটা ফেলাইও না, আচ্ছা ফেলাই দাও, আর দরকার নাই, মিক্স করলিম কিতা করিলিম বা ও ও ও ও ও নাইলে একটা। এখন আবার এগেইন রেসিপির মাঝে ঘুরিয়ে নেবার চাও, বিফ হইলে বিফ হইব, চিকেন হইলে চিকেন হইব। এটা আমরা ঠান্ডা আছে, কিতা আছে এখন ফ্রিজের ভিতরে উপাদানগুলা কিতা রাখা দাও চাও, এভরিবডি ফলো। এটা কি? কিউকুম্বার। কি এটা? কি অনিয়ন। কি অনিয়ন? কি অনিয়ন? কি টমেটো। কি টমেটো, রাইট? আচ্ছা আচ্ছা আচ্ছা, কিউকুম্বার, টমেটো, এরপরে আছে আমাদের কি? এই দেখো, এটা কি চিকেন, এটা কি চিকেন, এটা কি দিলাম? চিকেন, রাইট? দেন হইছে কি আমরা একটু গ্রিন চিলি, গ্রিন চিলি। এখনো ড্রেসিং কিন্তু মিক্স করছি না, কিতা করছি না? কি আছে?
Coriander means ধনে পাতা না?
Yes, this is coriander. And where is mint? মিন্টটা কেন আসছিল তো? এটা কি হলো আমাদের মিন্ট।
Yes, this is mint, then peanut. Wow, this is our একটু উপরে দিমু পিনাট। মিক্স করছি না, ড্রেসিং মিক্স করলেই সার্ভ করে দিতে হইব। কিতা করে দিতে হইব? সার্ভ করে দিতে হইব, রাইট। এতটুকু বুঝতে কারো কোনো সমস্যা হয়েছে নি?
জি না।
কোনো সমস্যা হয়েছে? ঠান্ডা করিয়া দে। কি এখন চেরি টমেটোটা হইলে আরো বেস্ট হইতো। কি হইতো? চেরি টমেটো হইলে আরো কি হইতো? বেস্ট হইতো। খুব সুন্দর লাগে। সবাই ফলো করো। কইছি না নি, এক থেকে সাত নম্বর উপাদান এটা হইছে ড্রেসিং আর এটা হইছে সালাদ। বাট চিকেনটারে ঠান্ডা করিয়া দিছি, এটা আরো বেটার। এটা কি? এটা সরব। এই দেখো, সব সময় লেটুস দিয়া কিটা ওয়ান, রাইট? আমরা সিলেটি মানুষ এখনো খানি শিখছে না, হাসাও খানি শিখছে না, কিচ্ছু পাওয়া যায় না বাজারও গেলে। কিটা পেঁয়াজ। This is our lettuce. এখন আমরা mixing. Wow, see? Yeah, just mix slowly, কি slowly with your hand or হ্যাঁ, বড় একটা বোল ছিল হইলে ভালো হইতো। এইটাই হচ্ছে গিয়া থাই চিকেন সালাদ। তবে এখানে একটু লেবু দেওয়া যেতে পারে না, বা চিনি সুগার দিলেন লেবু ঠিক চেক কিনা। Yes, right, this is now wow Thai beef salad, Thai chicken salad. কি কিচ্ছু না, কি জাস্ট that's it. এখন আমি এটা পানিত ভিজিয়ে রাখছি কিনা, এটার ক্রাঞ্চিনেসটা প্রপার পাইবা। কিটা পাইবা? ক্রাঞ্চিনেস প্রপার পাইবা। এটা তো পানিত ভিজিয়ে রাখছি না, এটা মেইন হয়েছে গিয়ে তার কিটা ক্রাঞ্চিনেস। হগু উপরে কি সেজওয়ান সালাদ। কি সালাদ? ও মাই গড, সালাদ। সালাদ লাগে কি ড্রেসিং? সেজওয়ান ড্রেসিং। কি ড্রেসিং? ইয়ে রাইট। এত বেশি সালাদ হইছে যে আমার জায়গাও না কিনা এক বলো। ইয়েস গাইস, বাকি আছে আমার ওয়াও, কি আছে? ওয়াও, মিন্ট প্রতিটা সালাদও দেওয়া যায় কিনা? মিন্ট প্রতিটা সালাদও দেওয়া যায়। This is Schezwan dressing. This is কি? Wow, আ চিলি অয়েল।
chilli oil mix করে।
এই দেখো, লেমন জুস কিটা দিবা? Lemon juice. ও ভিনেগার তো আছে, সরি, এর জন্য এখানে লেমন জুস তেমন একটা লাগে না কিনা। ওয়াও, এই দেখেন এটা লালটি লালটি আছে কিটা আছে? ইয়েস, দেখেন। ওয়াও, হালকা একটু স্পাইস স্পাইস কি? ইয়েস, চাট মশলা, চাট মশলা কি? জয়নাল, একটু তুমি লবণ চেক করো। ইয়েস ইয়েস আর একটা রাউন্ড দুইটা প্লেট আনলাম। কয়টা প্লেট? দুইটা। ইয়েস, রান ঠিক আছে। চাট মশলা হুম ইলেভেন একশো কোম্পানি কিনা?
এটা পরে।
হুম ইয়ে কি? হুম না গিয়েও আবার খাইবা বাঙালি সালাদ বানাইতে। হুম থাই বিফ সালাদ কি না? আচ্ছা, সবাই নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, এইদিকে নিয়ে আসো।
ও ভাই গো, কোমরে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ।